বাকারার ষষ্ঠ নম্বর আয়াত থেকে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, এই জায়গা থেকে আমি আলোচনা করব ইনশাআল্লাহ। সকলে বলি ইনশাআল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে সৃষ্টি করেছেন। কি হিসাবে? মুসলমান। আর মুসলমানের সংবিধান হচ্ছে কোরআন। মুসলমানের সংবিধান কি? কোরআন। এই পৃথিবীর জগতে যতগুলো সংবিধান মানব রচিত, ঠিক কি না? যেই দল যেই সময় ক্ষমতায় আসে তার সুবিধার্থে সংবিধানকে সংস্করণ করে, ঠিক কিনা? সংশোধন করে। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ও পৃথিবীর মানুষেরা, আমি তোমাদের জন্য একটা সংবিধান দিলাম, সেটি হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ বলেন। এই সংবিধানটা হচ্ছে হুদাল্লিন নাস, হুদাল্লিন নাস, সকল মানব জাতির জন্য, সকল মানব জাতির জন্য, ঠিক কি না? কোন দল কোন গোত্রের জন্য নয়, সকল মানব জাতির জন্য। তার কারণ যে এ কোরআনের অনুশাসন ব্যবস্থা যারা মানবে তাদের জীবনটাই জান্নাতের জন্য প্রস্তুত হয়ে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই কোরআনকে নিয়ে আজকে সব জায়গায় মানুষ এইটাকে নিজের জীবনে বাস্তবায়িত করার চেষ্টা করে না, কোরআনকে ব্যবহার করে, ঠিক কিনা? যেই দল যেই সময় আসে সেই সময় কোরআন এবং হাদিস এগুলোকে সামনে সামনে রেখেই তারা তাদের ফায়দা লুটানোর চেষ্টা করে, ঠিক কিনা? কিন্তু আল্লাহ তাআলা কোরআন মানবতার কল্যাণের জন্য কোরআন নাজিল করেছেন, ঠিক কিনা? এজন্য আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আমি আমার নবীকে দ্বীনি হক আর সত্যের বিধান সহকারে দুনিয়ার জমিনে নাজিল করেছি, এই জন্য যে লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি আই লিয়ুগলিবাহু আলা সাইলিল আদিয়ান, যাতে করে মানব রচিত সকল মতবাদগুলিকে ছিন্ন করে ইসলামকে যেন সুপ্রতিষ্ঠা করে দেন। সুবহানাল্লাহ। তাহলে কোরআন কি জন্য নাজিল করছেন আল্লাহ? ইসলামকে সুপ্রতিষ্ঠা করার জন্য। সুবহানাল্লাহ বিহামদি।
ইসলাম যদি প্রতিষ্ঠা হয়ে যায় তাহলে সকল ধর্মের জন্য এটা কল্যাণ ডেকে আনবে, ঠিক কি না? কোন ধর্মের উপরে আঘাত হবে না, সব ধর্মের লোকেরা এক জায়গায় বসে জান্নাতি একটা অবস্থানে তারা বসবাস করবে, ঠিক কিনা ভাই? কিন্তু আজকে বিশ্বের বিভিন্ন জায়গায় আনাচে কানাচে মুসলমানদেরকে সন্ত্রাস হিসাবে তারা আখ্যা দিচ্ছে। কারা? তারা হচ্ছে মুনাফিক। তারা কারা? মুনাফিক, নাস্তিক, মুরতাদ, যারা কোরআনকে মানতে চায় না, কোরআনকে বুঝতেও চায় না, কোরআনকে মানতেও চায় না, বুঝতেও চায় না। আল্লাহ রাব্বুল আলামিনের জন্য কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ বলতেছেন, নিশ্চয় যারা কাফের হয়েছে, যারা কাফের হয়েছে তাদেরকে আপনি ভয় প্রদর্শন করেন আর নাই করেন, তাতে কোনো যায় আসে না, তারা ঈমান কখনো আনবে না, তারা ঈমান কখনো আনবে না। আপনি দেখেন কোরআনের আয়াতে কারিমার তাফসীর করা হয়, জাহান্নামের বর্ণনা অসংখ্য বর্ণনা করা হয়, জান্নাতের সেই সমস্ত নাজ নিয়ামতগুলির অসংখ্য সুখবর এই কোরআনে আছে না নাই? এগুলো দেওয়ার পরেও যারা কাফের হয়েছে তারা এগুলোতে ঈমান আনে না, ঠিক কি না? যেমন আবু জাহাল ছিল, আবু জাহাল রসুলের কে ছিল? আপনারা বলতে পারেন কে ছিল? রসুলের চাচা। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই হকের কথা বললেন, হকের কথা বলার আগ পর্যন্ত তার উপাধি তারা কি দিয়েছিল আপনারা বলতে পারেন? কি উপাধি দিয়েছিল বলতে পারেন? আল আমিন, মানে কি? বিশ্বাসী, ঠিক কি না? কিন্তু যখনই হকের কথা যখনই বলা শুরু করলেন, যখন কোরআন এবং হাদিস থেকে কথা বলা শুরু করলেন, আবু জাহালের কাছে তখন এই ভাতিজা কি হয়ে গেল? দুশমন হয়ে গেল, মিথ্যাবাদী হয়ে গেল, পাগল হয়ে গেল, ঠিক কি না? আবু জাহেল বলতে লাগলো সবার কাছে, মুহাম্মাদের কাছে কেউ যায় না, কারণ সে পাগল। সে কি? পাগল এবং মিথ্যাবাদী। নাউজুবিল্লাহি মিন জালিক। আঘাতটা লেগেছিল কোথায়? আবু জাহালের কোথায় আঘাত লেগেছিল? তার সম্মানে আঘাত লেগেছিল, তার কর্তৃত্বে আঘাত লেগেছিল, তার ক্ষমতার মধ্যে আঘাত লেগেছিল। সে কারণে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদিও সত্যবাদী, কিন্তু আজকে সে মিথ্যাবাদী বলতে বাধ্য হয়েছে, ঠিক কি না? সে ঈমান আনতে পারে নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বচক্ষে দেখার পরেও সে ঈমান আনতে পারে নাই। একটাই কারণ, তার ক্ষমতার লোভ। কি ছিল? ক্ষমতার লোভ। ক্ষমতার লোভে পড়ে সে ক্ষমতার মোহে পড়ে অন্ধ হয়ে গেছিল।
ঠিক কিনা? এমনি ভাবে আজও যারা আবু জাহালকে স্মরণ করে, আল্লাহ পাক তাদের সম্পর্কে কোরআনুল কারীমে বলেছিলেন, এর আয়াতের ব্যাখ্যা করেন আল্লাহ পাক বলেন,
খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া ওয়া লাহুম আযাবুন আযীম।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, তাদের হৃদয় আত্মার মধ্যে আমি সিল মারে দিছি, মোহর। কি মারে দিছি? সিল মারে দিছি। তাদের আত্মা হৃদয়টাকে, তাদের কানটাকে আমি মোহর মারা, সিল মারা এটাকে বন্ধ করে দিয়েছি। সুতরাং তারা সঠিকটা হৃদয় থেকে অনুধাবন করতে পারে না, কল্পনা করতে।